আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
শূন্য আপনি আমার গ্রামে এসেছেন, তাই আপনাকে দেখার লেগে আমার জানটা আনচান আনচান করছিল। আমার ভাগ্য ভালো আপনাকে দেখল। হুজুর, আপনি আমার গ্রামে এসে বড়ই উপকার হয়েছে। আপনি যেভাবে সগলার মুখোশ খুলে দিচ্ছেন, এটার খুব দরকার ছিল।
কেমন আছো?
জি ভালো ভালো হুজুর, ভালো।
হুম, ভালো না।
হুজুর, আমার বাড়িতে একটু জিয়াফত লিবেন?
সাবধান, সব জানি, কয়ে দেবো কিন্তু।
ও আল্লাহ, এ তো দেখে আমার কথা বলছে।
একটা মিথ্যা কথা কচ্ছি।
এই এই তুমি আমার গাছ ধরো, এই ধরো।
এই তুই সব জানিস, সব কথা আজ তোর কওয়া লাগবে।
কি জানি
তুই জানিস, সত্যি করে এখন কথা কদিনই তুই লোকটারে কোনের থেকে ডাইকা আনিসিস?
আসছেন যে কথা, আমি কিসের জন্য না আনবেন যাবো? আমি তো জীবনে কোনোদিন নেই নাই।
তাহলে সে এত কথা জানলে কেমন করে? আর তুই কিসের জন্য গ্রামের মধ্যে সব প্রচার করে বেড়াচ্ছ?
মিন্নুন, তুমি যে ভান জিনিসে নাম হইনে মিন্নে কথা কয়ে দুই নাম্বার ধান নিমিকের দোকান করার ধান্দাই আনিয়াও, আগে আমি মুঙ্গ মানুষ আগে জানতাম, এখন তুমি আমাকে নন্দিন যাও গে।
ঠিক আছে, আমি আর একটু তদন্ত করে দেখতেছি। ঘটনা যদি সত্যি হয় আর তুই যদি এর সাথে জড়িত থাকিস তাহলে কিন্তু।
হ্যাঁ মিন্নুন, আর নামাও, মানুষ যেন না নাই না, একে ঘুষি মারিয়ে মন্দির দান বানা দেবো। তোমাদের মধ্যে দুই নাম্বার মনে করে যাও, কত মনে শোন গায়ে কথা কয়, সে নিয়ে কথা কয়।